আটত্রিশ বছর বয়সেও যদি একজন ফুটবলার মাঠে দাঁড়িয়ে বারবার মনে করিয়ে দেন কেন তাকে ইতিহাসের সেরা বলা হয়, আজ আবার সেই দৃশ্য দেখা গেল ফোর্ট লডারডেলের বৃষ্টি ভেজা রাতে। হ্যাঁ, কথা বলছি লিওনেল মেসিকে নিয়ে, যিনি শুধুই গোল করেননি, বরং পুরো ম্যাচটাই নিজের কবজায় রেখেছিলেন। ইন্টার মায়ামি জানত এই ম্যাচটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্লে অফের টিকিট এখন হাতের নাগালেই। খেলার শুরু থেকেই মায়ামির আক্রমণাত্মক মনোভাব ছিল চোখে পড়ার মতোই। পঁয়ত্রিশ মিনিটে মেসির নিখুঁত থ্রু পাস, আর সেই পাসে গোল করেন তাদেও আলেন্দে। দর্শকরা তখনও বুঝতে পারেননি আসল নাটক তো এখনও বাকি আছে। দ্বিতীয়ার্ধ শুরু হতেই পাল্টে গেল ম্যাচের চিত্র। বাউন্ন মিনিটে ক্রিশ্চিয়ান বেন্টেকে হেডে গোল করে সমতায় ফেরালেন ডিসি ইউনাইটেড। স্টেডিয়ামের আবহ যেন মুহূর্তে পাল্টে গেল। মনে হচ্ছিল মায়ামি কি তাহলে হোঁচট খেতে যাচ্ছে, কিন্তু না, এখানে দাঁড়িয়ে গেলেন সেই পরিচিত জাদুকর। ছেষট্টি মিনিটে জর্দি আলবার পাস, মেসি ঘুরে দাঁড়িয়ে বাঁ পায়ের শটে বল পাঠালেন জালে। দুই এক। স্টেডিয়ামে যেন বজ্রপাত হলো করতালির। বাহাত্তর মিনিটে মায়ামি পেল পেনাল্টি। সবাই ভেবেছিল মেসি নেবেন, কিন্তু না, তিনি সুযোগটা দিলেন উনিশ বছরের তরুণ মাতিও সিলভেত্তিকে। কিন্তু দুর্ভাগ্য, শটটা ক্রসবারে লেগে ফিরে আসে। মেসির মুখে তখনও শান্ত দৃঢ়তা, যেন বলছেন কোনো সমস্যাই নেই, আমি সামলে নেব। পঁচাশি মিনিটে আবারও সেই বাঁ পা, বক্সের বাইরে থেকে শট, আর বল উড়িয়ে গেল জালে। তিন এক। দর্শকরা উঠে দাঁড়িয়ে হাততালি দিলেন। শেষ মুহূর্তে ডিসি একটা গোল শোধ করলেও মায়ামির জয় আটকাতে পারেনি কেউ। এ মৌসুমে এখন পর্যন্ত বাইশ ম্যাচে মেসির গোল বাইশটি, সপ্তমবারের মতো জোড়া গোল করলেন তিনি। আর এই জোড়াই উঠে গেল সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষে। ভাবুন তো, আটত্রিশ বছর বয়সে মেসি এখনও লিগের সবচেয়ে বড় আকর্ষণ। ম্যাচ শেষে কোচ হাভিয়ার মাসচেরানো বললেন, খুব গুরুত্বপূর্ণ এক জয় এটি। ঘরের মাঠে টানা দুই ম্যাচে জয় পেয়েছি আমরা, এখন এক জয় দূরে আছি প্লে অফ থেকে। মায়ামির অবস্থান এখন ইস্টার্ন কনফারেন্সে পাঁচ নম্বরে। পয়েন্ট তালিকার শীর্ষে এখনও চোখ রাখছেন তারা। ফুটবল কখনো শুধু খেলা নয়, এটি কবিতা হয়ে ওঠে। আর আজকের ম্যাচে সে কবিতার কবি ছিলেন লিওনেল মেসি, যেখানে বাঁ পায়ের প্রতিটি শটে ছিল এক একটা ছন্দ, প্রতিটি গোল ছিল অমর এক লাইন। আটত্রিশ বছর বয়সেও মেসি শুধুই খেলছেন না, তিনি এখনও লিখে চলেছেন ফুটবলের নতুন অধ্যায়। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।